নির্বাচনের আগ মুহূর্তে ঢাকার রাজনীতিতে হঠাৎ করে দেখা মিলছে ভিন্ন রকম এক লড়াইয়ের আভাস। আর এই লড়াই এখন জমে উঠতে চলেছে ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ আসন ঢাকা দশকে ঘিরে। যে লড়াইয়ের একদিকে রয়েছে বর্তমান সরকারের তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ, আর অন্যদিকে জনপ্রিয় সাবেক চাকসু নেতা জসীমুদ্দিন সরকার। দীর্ঘদিন ধরেই নানা দলীয় তৎপরতায় আলোচিত এই আসনে হঠাৎ করেই আলোচনায় উঠে এসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি সম্প্রতি কুমিল্লা থেকে নিজের ভোট পরিবর্তন করে ঢাকার এই গুরুত্বপূর্ণ আসনে ভোটার হয়েছেন, যা তার নির্বাচনী পরিকল্পনার গভীরতা ও দূরদৃষ্টিরই এক বহিঃপ্রকাশ। এরই মধ্যে তিনি ধানমন্ডি থানার নির্বাচন কার্যালয়ে গিয়ে ভোটার হওয়ার আবেদন করেছেন। শোনা যাচ্ছে, বিএনপির ধানের শীষের পক্ষ থেকেই এই আসনের প্রার্থী হবেন আসিফ মাহমুদ। এমনকি ধানের শীষ প্রতীকে তাকে এই আসন থেকে মনোনয়ন দেওয়ার ব্যাপারেও হয়ে গেছে এক নীরব সমঝোতা। একদিকে বিএনপি নাকি আসিফ মাহমুদের জন্য এই আসনটাকে ফাঁকা রাখার সিদ্ধান্ত নিয়েছেন। বিষয়টি আরও স্পষ্ট হয় যখন দেখা যায় দীর্ঘদিন ধরে মাঠে প্রচারণা চালানো ব্যারিস্টার অসীমের নাম দুইশো সাঁইত্রিশ জন প্রার্থীর তালিকায় নেই। ফলে রাজনৈতিক পর্যবেক্ষকদের ধারণা, বিএনপি এবার চাইছে ঢাকার এই গুরুত্বপূর্ণ আসনটির দায়িত্ব আসিফ মাহমুদের মতো কোনো এক তরুণ নেতৃত্বের হাতেই তুলে দিতে। ঢাকা দশ আসনের ভৌগোলিক পরিধি ও রাজনৈতিক ইতিহাসও কম নাটকীয় নয়। ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানাকে নিয়ে গঠিত এই আসনটি রাজধানীর অন্যতম আলোচিত একটি এলাকা। নতুন সীমানা ঘোষণার পর থেকে এখানে কোনো নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়নি। তবে আগের সীমানায় দু হাজার আট সালে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী রহমতুল্লাহ বিশাল ব্যবধানে পরাজিত করেছিলেন বিএনপির হেভিওয়েট নেতা এম এ কাইয়ুমকে, যা ছিল দেশের রাজনৈতিক মানচিত্রের এক বড় পরিবর্তনের সূচনা। এরপর থেকেই এই আসনে আওয়ামী লীগের টানা আধিপত্য টিকেছিল। পরবর্তীতে ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের সংসদ সদস্য হওয়ায় এই এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডে দেখা যায় সরকারি প্রভাব। কিন্তু ইতিহাস ঘাটলে দেখা যায় এই আসনের পুরনো সীমানা থেকেই একসময় সংসদে গিয়েছেন বিএনপির মোসাদ্দেক আলী ফালু। তার আগেও এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন দেশের নামকরা রাজনীতিবিদ আব্দুর রব এবং শেখ হাসিনার মতো হেভিওয়েট প্রার্থীরা। সেই ধারাবাহিকতায় এই আসনটি সবসময় ঢাকার রাজনীতিতে বহন করে এসেছে এক কৌশলগত গুরুত্ব। এবারের নির্বাচনে বিএনপি এখন আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু মাঠ পর্যায়ে সবাই প্রায় নিশ্চিত যে এই আসনে আসিফ মাহমুদই তাদের চূড়ান্ত মুখ হবেন।
অন্যদিকে জামায়াত ইসলামী অনেক আগেই এই আসনের প্রার্থী ঘোষণা করে ফেলেছে। দলের পক্ষ থেকে ঢাকা দশ আসনের জন্য সুপ্রিম কোর্টের আইনজীবী জসীমউদ্দিন সরকারকে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি শুধু একজন নামকরা রাজনীতিবিদই নন, বরং বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসেও এক উল্লেখযোগ্য নাম জসীমুদ্দিন সরকার। উনিশশো একাশি সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ চাকসু নির্বাচনে শিবিরের হয়ে বিপুল ভোটে ভিপি নির্বাচিত হয়েছিলেন তিনি। তখনকার সময়ে ছাত্রদল, ছাত্রলীগ এবং বামজোটকে হারিয়ে ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় জয়ের ইতিহাস গড়ে উঠেছিল তার হাত ধরেই। সেই জয় ছিল সংগঠনের জন্য এক যুগান্তকারী মাইলফলক, যা শিবিরের রাজনীতিতে নতুন প্রাণ সঞ্চার করেছিল। তখন থেকেই গোটা দেশ জুড়ে তার নাম আলোচনায় উঠে আসে। বিশেষ করে ইসলামী ছাত্র রাজনীতিতে তার নেতৃত্ব তখন হয়ে ওঠে অনুপ্রেরণার এক উজ্জ্বল প্রতীক। বর্তমানে জাতীয় সংসদ নির্বাচন ঘিরে অ্যাডভোকেট জসীমউদ্দিন সরকার আবারও সক্রিয়ভাবে মাঠে নেমেছেন। তিনি জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য এবং বাংলাদেশ এবং বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের কেন্দ্রীয় সভাপতি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। গত কয়েক মাস ধরে তিনি ধানমন্ডি, নিউ মার্কেট এবং কলাবাগান এলাকায় প্রতিনিয়ত গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তার ভদ্র, মার্জিত ও সংযত আচরণ ইতিমধ্যেই সাধারণ ভোটারদের আস্থা অর্জন করেছে। কুমিল্লায় জন্ম হলেও তিনি বহুদিন ধরেই এই এলাকার সামাজিক পরিসরে যুক্ত রয়েছেন। মানুষের দুঃখ সুখে পাশে থেকেছেন, নানা মানবিক উদ্যোগে অংশ নিয়েছেন। তরুণ প্রজন্মের সঙ্গে তার সেতুবন্ধনও দিন দিন মজবুত হচ্ছে। ফলে যত দিন যাচ্ছে এই আসনে তার জনপ্রিয়তাও হয়ে উঠছে আরো বেশি দৃশ্যমান। জামায়াতের সমর্থকরাও এখন একযোগে প্রচারণায় নেমে পড়েছে। ফলে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে এক প্রতিযোগিতামূলক পরিবেশ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি বিএনপি শেষ পর্যন্ত আসিফ মাহমুদকে মনোনয়ন দেয়, তাহলে এই আসনে লড়াই হবে বেশ উপভোগ্য ও তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। একদিকে থাকবে জামায়াতের অভিজ্ঞ সংগঠন, শক্তিশালী ভোট ব্যাংক ও ঐক্যবদ্ধ প্রচারণা, অন্যদিকে থাকবে তরুণ নেতৃত্ব ও নতুন প্রজন্মের প্রত্যাশার প্রতিফলন। দুই ধারার এই সংঘাতে তৈরি হবে ঢাকার রাজনীতির নতুন ভারসাম্য। বিশেষজ্ঞদের মতে, সংগঠনের শক্তি এবং অভিজ্ঞতার বিচারে এই আসনে চাকসুর সাবেক ভিপি জসীমউদ্দিন সরকারই এগিয়ে আছেন। বর্তমানে জনপ্রিয়তার দিক থেকে সারা দেশে জামায়াতে ইসলামী যে গতিতে এগিয়ে যাচ্ছে তা অনেকেরই ধারণার বাইরে। দাঁড়িপাল্লা এখন কেবল একটি রাজনৈতিক প্রতীক নয়, সাধারণ মানুষের কাছে এটি হয়ে উঠেছে ন্যায় বিচার, ইনসাফ ও ইসলামী মূল্যবোধের এক অনন্য প্রতীক। দলের আমির ডক্টর শফিকুর রহমানের জনপ্রিয়তা এবং তার বক্তৃতার প্রভাব মানুষের মনে গভীরভাবে সাড়া ফেলেছে। ফলে দেশের রাজনৈতিক পরিবেশের এই পরিবর্তিত বাস্তবতায় অনেকেই বলছেন, যদি জামায়াত এই সংগঠিত শক্তিকে ধরে রাখতে পারে, তবে ভবিষ্যতের জন্য তারা নিয়ে আসতে পারে একটি বড় রাজনৈতিক চমক। তাহলে দর্শক, ঢাকা দশ আসনের জন্য আপনি কার প্রতিনিধিকে সবচেয়ে বেশি যোগ্য বলে মনে করছেন? আসিফ মাহমুদ নাকি চাকসু ভিপি জসীমউদ্দিন?